আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান হালালান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা ওয়া শিফাআ মিন কুল্লি দাইন। ও মাবুদ গো, এক ফোঁটা নাপাক পানি দিয়া বনি আদমকে বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। আল্লাহ আপনি যদি মাফ না করেন আমরা কার কাছে যাব গো মাওলা? আল্লাহ এমন কোন গুনাহ নাই যা আমরা করি নাই। আল্লাহ গুনাহ করতে করতে পাহাড় সম পরিমাণ করে ফেলেছি। আল্লাহ শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ করে ফেলেছি গো মাওলা। আল্লাহ চোখের জেনা করেছি, আল্লাহ হাতের জেনা করেছি, পায়ের জেনা করেছি, আল্লাহ মুখের জেনা করেছি। আল্লাহ জেনা করতে করতে কলব নষ্ট হয়ে গেছে গো মাওলা। আল্লাহ আপনি তো এক অদ্বিতীয়, আল্লাহ আপনার কোনো শরিক নাই, আল্লাহ আপনার কোনো কিছু নাই, আল্লাহ আল্লাহ আপনার সমকক্ষ কেউ নাই। আল্লাহ মেহেরবানি করি আল্লাহ আমাদেরকে মাফ করিয়া দেন। আল্লাহ বিশেষ করে আল্লাহ নারুয়া কবরস্থান হাফিজিয়া মাদ্রাসাতে আল্লাহ ছাত্রদেরকে উদ্দেশ্য করে সাদাকা ফাউন্ডেশনের পক্ষ থেকে ইফতারের আয়োজন করা হয়েছে। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ এই ফাউন্ডেশনকে আল্লাহ আপনি কিয়ামত পর্যন্ত টিকিয়ে রাখেন। আল্লাহ বিশেষ করে এই ফাউন্ডেশনের সাথে যারা জড়িত আছে গো মাওলা, আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করেন। আল্লাহ বিশেষ করে Shariful Islam ভাই আল্লাহ অনেক মেহনত করে গো মাওলা। আল্লাহ মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, আল্লাহ নারুয়াবাসীর জন্য আল্লাহ অনেক মেহনত করেছে, অনেক জনকল্যাণমূলক কাজ করেছে গো মাওলা।
আল্লাহ মেহেরবানি করে তাদের হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ বিশেষ করে হাসিনুর ভাই পাশে বসা আছে, আল্লাহ তিনিও সমাজ সেবক, আল্লাহ জনগণের কল্যাণে অনেক কাজ করে, আল্লাহ মেহেরবানি করে তার হায়াতের মধ্যেও বরকত দান করেন। আল্লাহ মানুষের খেদমত করার তৌফিক দান করেন। আল্লাহ তাদেরকে আপনি বড় বানায়া দেন। আল্লাহ ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ বানায়া দেন। আল্লাহ পরিবারের ভিতর থেকে নেক সন্তান পয়দা করেন। আল্লাহ বিশেষ করে আল্লাহ নারুয়া কবরস্থান হাফিজিয়া মাদ্রাসার ছাত্রদেরকে আল্লাহ আপনি মানুষের মতো মানুষ বানায়া দেন। আল্লাহ হাফেজে কোরআন বানায়া দেন। আল্লাহ আলেমে দিন বানায়া দেন। আল্লাহ নারুয়া মাদ্রাসার যত হাজত আছে আল্লাহ আপনি গাইবি খাজানা থেকে পূরণ করিয়া দেন। আল্লাহ এই নারুয়াবাসীকে মাদ্রাসার সাথে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ ছেলে মেয়েদেরকে ভর্তি করার মতো তৌফিক দান করেন। আল্লাহ বিশেষ করে আল্লাহ আপনার হাবিব বলেছেন ইফতারি সামনে নিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। আল্লাহ আমরা দোয়া করতেছি, আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আপনি দোয়া কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ পাশেই কবরস্থান, আমাদের অনেক আত্মীয় স্বজন সেখানে শুয়ে আছে। আল্লাহ বিশেষ করে শফিক ভাইয়ের আম্মা জান এই কবরস্থানে শুয়ে আছে গো মাওলা। আল্লাহ যার মা নাই সেই বোঝে মা হারানোর কত বেদনা। আল্লাহ মেহেরবানি করে তার কবরখানা জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ আমাদের মধ্যে এমনও মানুষ আছে যার মাও নাই বাবাও নাই, দুনিয়ার ইতিম হয়ে আছে গো মাওলা। আল্লাহ ওই জনম দুঃখিনী পিতা মাতাদেরকে আল্লাহ জান্নাত নসিব করিয়া দেন মাওলা। আয় মাওলা করিম, যাদের পিতা মাতা এখনো দুনিয়াতে বেঁচে আছে আল্লাহ নেক হায়াত দান করেন। আল্লাহ সংসারের মধ্যে রহমত বরকত দিয়া ভরপুর করিয়া দেন। আল্লাহ আমাদের ছেলে মেয়েদেরকে ধর্ষণ থেকে হেফাজত করেন, আল্লাহ হত্যা থেকে হেফাজত করেন, আল্লাহ গুম থেকে হেফাজত করেন, আল্লাহ মাদকাসক্ত থেকে হেফাজত করেন। আল্লাহ আমাদেরকে সোনার সমাজ দান করেন গো মাওলা। আল্লাহ আমাদের সমাজকে সোনার সমাজ দান করেন। আল্লাহ আমাদের সমাজকে বিশ্বের মধ্যে মডেল বানায় দেন। আল্লাহ আমাদের সমাজকে বিশ্বের মধ্যে মডেল বানায় দেন গো মাওলা। আল্লাহ বিশেষ করে রমজান মোবারকের মাস শেষের দিকে আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমাদের গুনাহ ক্ষমা করিয়া দেন। আল্লাহ আমাদের গুনাহ ক্ষমা না করিয়ে দিয়ে আল্লাহ আমাদেরকে মৃত্যু দিয়েন না গো মাওলা। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে গুনাহগুলো ক্ষমা করে দেন। আন্দারা দম কিসবদন জা নাম্বুরি আজ্জাহাবা নূরে ঈমান নাম্বুরি। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমাদের মৃত্যুর সময় ঈমান নসিব করিয়েন। আল্লাহ আমাদেরকে ঈমান হারা মৃত্যু দিয়েন না গো মাওলা। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় মাওলাই করিম, আল্লাহ আমাদেরকে ইসলাম দেওয়ার পর আল্লাহ আমাদের অন্তরগুলোকে বক্র করে দিয়েন না গো মাওলা। আল্লাহ আমাদের অন্তরগুলোকে বক্র করে দিয়েন না, আমাদের অন্তরগুলোকে সরল সোজা পথে পরিচালিত করেন। আল্লাহ হারাম থেকে হেফাজত করেন, আল্লাহ হালাল উপার্জন করার তৌফিক দান করেন গো মাওলা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ আমাদেরকে দুনিয়ার সৌন্দর্য দান করেন, আল্লাহ আমাদেরকে দুনিয়ার হাসানা দান করেন, আল্লাহ আমাদেরকে আখিরাতের হাসানা দান করেন। ওয়াকিনা আযাবান নার, আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে হেফাজত করেন। আল্লাহ বিশেষ করে আমাদের মা বাবা আমাদেরকে যেভাবে তাদের কোলে লালন পালন করেছে, আল্লাহ আমাদের মা বাবাদেরকেও আল্লাহ আপনার রহমতের কোলে লালন পালন করেন। আল্লাহ আমাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ বানায় দেন। আল্লাহ বিশেষ করে আল্লাহ আমাদের মৃত্যুর সময় কালেমা নসিব করিয়েন। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।